চ্যাম্পিয়নশিপের অনুভূতি সবসময় মানে আমি বলবো যে আপনি যত ট্রফি জিতেন না কেন প্রত্যেকবারই আপনার চ্যাম্পিয়নশিপের জন্য একদম আপনি নতুনভাবে এক্সাইটেড থাকেন। তো সেম এক্সাইটমেন্ট কাজ করছে এবং সেম ভালো লাগা কাজ করছে। আর আমি বলবো যে ফোর ডেটার কথা যদি বলি যে টি টোয়েন্টিটার পরে ফোর ডেটা যখন আমরা শুরু করি তো আমরা প্রথম দিকে টেবিলের খুব ভালো একটা পজিশনে ছিলাম না, বাট এবং বেশ কিছু player on off on off ছিল। তো এরপর আমার মনে হয় যে প্রত্যেকটা প্লেয়ার যেভাবে কমিটমেন্ট শো করছে টিমের প্রতি, তো এটারই ফল আসলে। আমরা দেখুন, আমরা যখনই রংপুর ডিভিশনের হয়ে খেলি আমরা সবসময় চাই যে আমরা অবশ্যই মানে as a family as a group খেলার চেষ্টা করি। আপনি দেখবেন না যে কখনো যে আমাদের টিম থেকে সবাই হায়েস্ট রান গেটার হচ্ছে বা এটা হচ্ছে হায়েস্ট উইকেট টেকার হচ্ছে। হ্যাঁ, এটা হতে পারলে খুবই ভালো, আমরা এটাও একটা গোল থাকে আমাদের। বাট আপনি যদি দেখেন ওভারঅল আমরা অ্যাজ এ গ্রুপ খুব ভালো পারফর্ম করি, তো সেটাই আসলে কন্টিনিউ করে যেতে চাবো। বিপিএল নিয়ে যদি বলেন যে অবশ্যই বিপিএল আমরা নতুন একটা দলে যেতে পেরেছি, তো আমার মনে হয় যে টিম আমাকে নিয়ে যে এক্সপেকটেশন রেখেছে যা বা যে এক্সপেক্ট নিয়ে আমাকে তারা দলভুক্ত করেছে, তো সেই এক্সপেকটেশন ফুলফিল করার জন্য যা যা করা দরকার আমি ইনশাল্লাহ চেষ্টা করব।